আষাঢ় মাসের শেষ হতে চললেও বৃষ্টির দেখা নেই। চারদিক রোদে একেবারে ঝলসে উঠেছে। জলাশয়ের জল তলানিতে এসে ঠেকেছে। জলই যখন শূন্য, আমি মাছ পাবো কোথায়? এরপর জঙ্গল ভেদ করে ধীরে ধীরে তালডাঙার ঘোলা নদীর কাছে পৌঁছালাম। এরপর যেটা দেখলাম তাতে আমার বুকের রক্ত শুকিয়ে দলা পাকিয়ে গেল। আমার সামনে বসে রয়েছে একটা সধবা মেয়ে মানুষ, লাল পেড়ে সাদা শাড়ি, এক মাথা রক্তিম সিঁদুর, চোখ জোড়া নজরে পড়ল না, সেখানে যেন অন্ধকারের বাসা। সেই ভয়ঙ্করী ডান হাতে একটা কাঁচা মাছ ধরে চিবিয়ে খাচ্ছে।
কিরে, ভয় পেলি নাকি ভুবন? আমি কে সেটা দেখবি না ভুবন? কাকা কাকা ভুবন, একবার মাথাটা আমার দিকে ঘোরা ভুবন, দেখ তো আমাকে চিনতে পারিস কি না। তোর ডাক কেউ শুনতে পাবে না। কান্না থামা, তোকে মাছ দিয়েছি, আরো দেব।